Hi everyone, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা যে যেখান আজকের ভিডিও আপনারা দেখরা, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অলরেডি আপনারা যারা যারা আপনারা আমার ভিডিও দেখে আপনারা লাইক comment share করেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অলরেডি আপনারা যারা যারা আমার লগে আপনারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো যে আজকের ভিডিওটা আপনারা আমার দেখিয়া যদি ভালো লাগে তো আমি আপনারা রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো যে আমার ভিডিওটা দেখিয়া আপনারা লাইক comment share করতা। আর যদি ভালো যদি লাগে তো আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করিয়া আর বেল বাটনটা অন করিয়া রাখতা। সো এনিওয়ে, আজকে আইছি আরও একটা ভিডিও লইয়া লাউর। আর এ লাউর ভিডিও হইছে কি, আপনার লাউ আওয়ার পরে লাউ ফসি যায়, রটন হয়ে যায়, ইয়ালো হয়ে যায়, যেমন ও একটা। আর দেখাই মুখেনে কিতার দায় ফসি যায় আর কতরা খাটিয়া ফেলাই ওগুলো আপনারা ইনশাল্লাহ দেখাই মু। যেমন ওই দেখো রে, আমি আমার আরো বাই যাই, ও বাই গেলে অনেক লাউ আপনারা দেখাইতাম পারমু। যেমন ওই দৌকা ও একটা ইটা ফসার কারণ হয়েছে গিয়া যে আপনার ইটা Disease, pollination আর নাই পেস্ট অ্যাটাক, ও তিন চারটার মাঝে একটা জিনিস, পেস্ট, Disease ও পলিনেশন। পলিনেশন যদি সাকসেস যদি না হয় তে লাউগুলা অমলা খান হইব। পয়লা দেখবা একটু ঠিক হয়ে গেছে, আর যে সময় একটু বড় হয়ে যায় তখন এটা ওটা লাখান হয়ে যাব। যেমন ও আরও একটা ওই দৌকা আমি বাদে আপনারা ইনশাল্লাহ দেখাই মানে আমি কতটা খাটিয়া হারছি বা কতটা হারভেস্ট করছি, কতটা ফালাইছি বা কতটা হারভেস্ট করছি আপনারা ইনশাল্লাহ দেখাই মনে। আসলে এটা আস্তা ছুটি আইছে। সো ও পারলাম আরও একটা, আরও আছে, আরও অনেকগুলা আছে। যেমন ওই দৌকা আরও একটা, ওই দৌকা আরও একটা।
ও মনে হয় ফার্সি সাইটটা, বাট সাইটটা নাই, তা মনে হয় না হইলে মনে হয় এখন 25-30টা আছে। আর সেকেন্ড থিংস হইছে গিয়া, সেকেন্ড থিংস হইছে এটাও শেষ। সেকেন্ড থিংস হইছে এটা ধরি লৌকা পলিনেশন হইছে না, পলিনেশন না হইলে অমলাখান হইব, পলিনেশন সাকসেস যদি না হয় অমলাখান হইব। আর আরও হইছে গিয়া আপনার ডিজিজর আট্রাক্ট, যেমন ধরি লৌকা আপনি পলিনেশন করছেন, এটা সাকসেস হয়ে গেছে, বাদে কি তো হইছে আপনার ফুকা মাখর অনেকটা আছে, অনেকটা ইতারে আটাক করে, অনেকটা আটাক করে। কারণ ফুকা মাখর যেটা ইটা এখন সময় এন্ডা হারিয়া যায় গিয়া আমরা হইতাম পারি না, এখন সময় আছে Disease দিয়া যায় গিয়ে ওই আমরা হইতাম পারি না, বাদে যে সময় হয় তখন গিয়া হয়। যেমন ধরি লোকা ওই দৌকা আরো একটা আমার কাছে লাগের মনে হয় কয়েকটা পারতাম পারবো, পাক্কা কয়েকটা পারতাম পারবো, আরো আছে অনেকগুলা আছে। আর আসলে আজকে পাক্কা বালা ইয়দের কিতা রোদের আপনারা দেখতে পারবা কি কিতা জানলাম না, বাট ইনশাল্লাহ দেখাইমু। যেমন ওই দৌকা কত বড় একটা লাউ, কত বড় একটা লাউ, ওই দৌকা কত বড় একটা লাউ, বট ইস গেছে গিয়া। যেমন ধরি লৌকা ওই দৌকা আরো একটা লাউ, এটাও গেছে গিয়া। যেমন ধরি লৌকা ও আরো একটা লাউ, এটাও গেছে গিয়া, ও আরো একটা, ও আরো একটা। তো আমি এটা আসলে কি হয়ে গেলে আমি আসলে খাটিয়া ফেলাই দিই, আপনারাও যদি চাইন খাটিলেন জানো। আর নাই যেমন ধরি লৌকা অগুর ডিজিজে অগুর পেস্ট আটাকে নাইনি, অন্য বাকিগুলা যে আছে অন্য বাকিগুলা নষ্ট হয়ে যাব। ওই দৌকা কতটা ফার্সি আসলে খুব খুব খারাপ লাগে, কিতার দায় খারাপ লাগে, কারণ অত কষ্ট করার বাদে, এইসবর কষ্ট করার বাদে আর এমলাহান যে সময় লাউগুলা নষ্ট হয় খুব খারাপ লাগে। ওই দৌকা আরো একটা, ও আরো একটা, খুব খারাপ লাগে, কারণ অত যত্ন করি অত টেক কেয়ার করি বা যিটো করি না কেনে আমরা করি, করার বাদেও আপনার যদি খান নষ্ট হয় আর ফসি যায় আর সমস্যা হয়, খুব কষ্ট হয়। তো এটার দুই সাইডটা কারণ আপনারা হইয়া গেছি, pest attack, disease, pollination success হইছে না, আর নাই ইয়ো মানে ইয়ে হয়েছে কিতা Magnesium, যে Magnesium ডিফিকশন হয়েছে, তার গেছে অনেক Magnesium নাই এর লাগিয়া। আর আমি সবসময় আসলে গাছের আগা ভাঙ্গা দিলাই, আগা খাটি খাটি দিলাই। আর আইজ আসলে আমি কিতা করছি না, ও গাছের মাঝে পানি দিছি না, এখন গাছও পানি দিমু, দেওয়ার পরে ওই দৌকা আরো একটা, মানে তুকাইলে অনেকটা মিলব। ওই দৌকা বড় আরো এরে, ওই দৌকা আরো একটা, হাই রে হাই, ওই দৌকা। ইস, আসলে খুব খারাপ লাগে এটা খাটিয়া ফালানি, খুব খারাপ লাগে, কারণ অত বড় বড় হওয়ার পরে আর লাউ গুনটা খাটিয়া ফেলাইরাম, খুব খারাপ লাগে। ও দৌকা এর ওই দৌকা আরো একটা, ইটো বালা নাই, ওই দেখা হাটা ইটো বালা নাই, ইটো আমি খাটিলেই মু খাটিয়া হবাই গা তুলমুনে ইনশাল্লাহ, বিসমিল্লাহ। ওই দো ফালাই দিলাম ইটো, এবার আছে ওই দৌকা ও আরো একটা কই গেল, ও এখন আনা ফরছে, ও এটা কিতা না, এটাও শেষ। ইয়া এনার মাঝে তো বাক্কা আছে, সকলটিও খাটা লাগে, কারণ এটা সবটি ফসি গেছে। ওই দৌকা ওই দৌকা সকলটি ফসা। সো আপনারা যদি অমলাখান যদি ফসা থাকে আপনারা ফালাই দিবা, আর বাদে ইনশাল্লাহ আমি আপনারা দেখাই মনে গনিয়া কতরা হয়। আর এটা আসলে রাখা বালা নাই, আর নাই এগুনতে অন্য গুণ নষ্ট করব, অন্যটারে ইয়ে করিলে। ওইটা কিতা এটাও লাগে ফসি গেছে। ওই দৌকা কত বড় একটা লাউ, বট এটা আমি রাখমু, ফালাইতাম না, কারণ অনেক বড় একটা লাউ। এখন আপনারা আমার লগে আউকা, আমি ইয়ত যাই, ইয় কিতাত গ্রিন হাউসের ভিতরে আছে আরো অনেকগুলা। গ্রিন হাউসের ভিতরে এখন কিবা নাও দেখাই, কারণ নাই ভিডিও লম্বই দিব। এখন খালি আপনারা দেখাইমু যে ইনর মাঝে কতরা আছে, খালি গনিয়া দেখাইলিমু কতরা খাটিয়া ফালাইছি। আর ওই দৌকা ইটা হলতা উড়ি সিম, ওই দৌকা অমলাখান বড় বড় ইয়া ফরের, ও অমলাখান বড় বড় ইয়া ফরের। আর দেখি এখন কতরা আছে, 2 4 6 8 10 12 14 15 16 17টা ফার্সি। আর আরো তো আরো অনেকগুলো আছে, যেমন ওই দৌকা, ওই দৌকা একটা, ওই দৌকা একটা 17, 18, ওই দৌকা আরো একটা 19, ও 19টা ফাললাম। আরো যদি তুকাই নাই নি, Greenhouse আরো অনেকগুলা আছে, যেমন ওই দৌকা 20, 21, ওই দৌকা 21, 22, 23, 23। সো এনিওয়ে, ভালো থাকুকা, সুস্থ থাকুকা। অন্য কোনো ভিডিওত আপনারা লগে দেখাইব। আর দেখলা তো প্রায় 23-24টা খাটিয়া ফেলাই দিছি। সো অন্য ভিডিও দেখাইব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।